আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও একটা ফ্রিজের সমস্যা ঠিক করার জন্য আইছি। চেষ্টা করে দেখি ঠিক করতে পারি কিনা। ফ্রিজের বডিটা শর্ট করে, আবার কারেন্ট হয়ে থাকে, এই কারণে মূলত আসা। এই দেখি আমরা ঠিক করতে পারি কিনা, আবার চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করে দেখব পারি কিনা। এটার সমস্যাটা হয়েছিল মূলত আমি আগে বলে দেই, যেহেতু আমি এটা খুলে ঠিক করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে হয়তো দেখতে পাবেন। এটা যেটা গ্রাউন্ডিং, যেটা আর্থিং আমরা যে তারটাতে লাগাই, সেই তারটায় ফেসের লাইনটা ওইখানে দেওয়া ছিল গ্রাউন্ডিংয়ের জায়গায়। এই কারণে মূলত এই ফ্রিজ এর বডিটা শর্ট করে। আমরা আবার ওটা চেঞ্জ করে দিছি, ফেসের লাইনটা খুলে দিছি, দিয়ে এটা ওখানে আর্থিং তার যেটা আছে, নিউট্রাল তার আছে, নিউট্রাল থেকে আর্থিংয়ের জায়গায় দিয়ে দিছি। আর্থিং যেহেতু নাই, আপনারা দেখলে এলা বুঝতে পারবেন। এই দেখেন লাইট, টেস্টার লাইট জ্বলতেছে ফ্রিজে।
দেখো
না, এটা এটি অফ করা হচ্ছে।
না, এই বোর্ডটা খুলবে লাগবে।
বোর্ডটা
দেওয়া দেয় না। এবার দুটো লাইন আছে, কারণ আছে এই জন্য
গ্রাউন্ডিং নাই, দিয়ে দাও।
না আসবি না।
ফেসার দিছি গ্রাউন্ডিং এর তার।
উল্টে পাল্টা
মুই তা সেটা জানো না, মুই তাহলে জানো।
গ্রাম।
তালা খুলতেছি।